মানুষ চাইলে পারে না এমন কোনো কাজ নেই। মানুষ ইচ্ছা করলেই পরিশ্রমের মাধ্যমে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। তাই নতুন আরেকটা ব্লগ শেয়ার করার জন্য হাজির হয়েছে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। যাচ্ছিলাম সেদিন মিরপুর ১ নাম্বারে। আমার দুটো শাড়ির অর্ডার এসেছে। যারা আমার গত ভিডিওটা দেখেছেন তারা তো দেখেই থাকবেন। তো সেই শাড়িতে কাজ করার জন্য, পেইন্ট করার জন্য আমার কিছু রং আর তুলি দরকার, সেটা কেনার উদ্দেশ্যেই যাচ্ছিলাম মিরপুর ১ নাম্বার। তো যাওয়ার পথে শাহআলী মাজার শরীফের রোড সাইডে যে দোকানগুলো থাকে সেগুলোতে নকল আর বাতাসা বিক্রি করছিল। তো আমার ছেলে এই নকলগুলো নিয়ে যেতে বলেছিল। ওর বাবার দেখে হঠাৎ করে মনে পড়ে গিয়েছে যে ছেলে এগুলো চাইছিল। তো বাইক থামিয়ে ওর বাবা ওর জন্য নকল নিয়ে নিল। এখন আমরা যাচ্ছি হচ্ছে মিরপুর ১ নাম্বার। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে হ্যান্ড পেন্টিং করার জন্য যে রং তুলিগুলো আমি ইউজ করি সেগুলো আমি কোথা থেকে নিই। তো আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবেন যে আমি কোথা থেকে এই হ্যান্ড পেন্টিংয়ের রং তুলি বা অন্যান্য যে কেমিক্যালগুলো থাকে সেগুলো আমি কোথা থেকে কিনে থাকি আর সেইগুলোর দামই বা কেমন। তো এই যে আমি হচ্ছে মিরপুর ১-এর মুক্তিযোদ্ধা মার্কেটে চলে এসেছি। মুক্তিযোদ্ধা মার্কেটের দ্বিতীয় তলাতে কিন্তু আপনারা এই সব ধরনের প্রোডাক্টগুলাই পেয়ে যাবেন। তো আমার এইদিকে একটা পরিচিত ভাইয়ার দোকান ছিল, ওই ভাইয়ার কাছ থেকে আমি আমার পেন্টিং রিলেটেড সকল প্রোডাক্টগুলাই ক্রয় করতাম। তো প্রায় ১.৫ বছর পরে আমি আসলাম। এর মধ্যে তো আমার বেবি হওয়ার কারণে আমি অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ আমার বেবির বয়স ৯ মাস রানিং। তো এখন আবারও অর্ডার নিতে শুরু করছি। তো এখানে আসার পর দেখলাম আমার পরিচিত যে ভাইয়ার কাছ থেকে আমি সবসময় রং তুলি ব্রাশ এগুলো নিতাম, তো ওই ভাইয়ার দোকানটা সেখানে আর ছিল না। তো আমি তার পাশেই অন্য আরেকটা শপে চলে এসেছি। এই শপটার নাম হচ্ছে মেসার্স NM enterprise. তো এই শপটাতেও কিন্তু আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমার দুটো ব্রাশও লাগবে, আমি এখান থেকে দুটো ব্রাশও নিয়ে যাব। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু আপনি কোন সাইজের তুলি বা ব্রাশটা ব্যবহার করেন, কোন ব্র্যান্ডের ব্রাশটা ব্যবহার করেন। তো আমি কিপ স্মাইলিংয়ের দুটো ব্রাশ এখান থেকে নিয়েছি। একটা সাইজ হচ্ছে নাম্বার 6 মেবি, আরেকটার সাইজ হচ্ছে নাম্বার 2। আমি বেশিরভাগ সময় 2 নাম্বার ব্রাশটা দিয়েই কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই আপুর দোকান থেকে আমি একটা ব্রাশ নিয়েছি হচ্ছে 40 টাকা দিয়ে, আর আরেকটা বড় ব্রাশ আমি নিয়েছি যেটা ফ্ল্যাট ব্রাশ, সেটা নিয়েছি 60 টাকা করে। আর এখান থেকে আমি কেমিক্যাল নিয়েছি অ্যানকি বাইন্ডার, সাথে নিয়েছে কয়েক ধরনের র কালার। র কালারগুলো আমি 50 গ্রাম করে নিয়েছি, যার প্রাইস নিয়েছে 40 টাকা। আর এনকে বাইন্ডার হচ্ছে আমি 200 গ্রাম করে নিয়েছি, যার প্রাইস নিয়েছে 80 টাকা। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর রং এখান থেকে চুজ করতে পারেন। এখানে শুধু র কালার না, র কালারটা হচ্ছে যেটা আপনার রেডি করে নিতে হবে, আর অ্যাক্রেলিক কালার যেটা সম্পূর্ণই রেডি করা থাকে, অ্যাক্রেলিক অ্যাক্রামিন রেডি কালার আপনারা নিতে পারেন। যারা হ্যান্ড পেন্টিংয়ের কাজে একেবারেই নতুন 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 কাজ শুরু করতে যাচ্ছেন, তারা কিন্তু ভুলেও র কালারটা ইউজ করতে যাবেন না। এটা কিন্তু তৈরি করা অনেকটা বেশি ঝামেলার আমার মনে হয়েছে। আপনারা সরাসরি অ্যাক্রেলিক বা অ্যাক্রামিন কালার নিয়ে নেবেন। অ্যাক্রেলিকের রেডি কালারটা পাওয়া যায়, আর অ্যাক্রামিনেরও কিন্তু রেডি কালারটা পাওয়া যায়। আপনারা সেগুলো দিয়ে প্রথমে কাজ শুরু করতে পারবেন। সেগুলো একেবারে রেডি করা থাকে, সেটার সাথে কিন্তু আপনাকে কোনো ধরনের কোনো কেমিক্যাল বা মেডিসিন ব্যবহার করতে হবে না। তো আমরা রং তুলি কিনে নিয়ে তারপর যাচ্ছি আশিক ভাইয়ের টি পয়েন্টে। অনেক দিন হয়ে গিয়েছে আমি আশিক ভাইয়ের চাটা তার শপে বসে খাচ্ছি না। এর আগে তো কয়েকবার আমার হাজব্যান্ড আমাকে বাসায় নিয়ে গিয়ে খাওয়াইছে। তো যাই হোক, ভাইয়ার দোকানে আমি যখন লাস্ট এসেছিলাম তখন ভাইয়ার দোকানটা একেবারে ছোট্ট ছিল, আর ওনার দোকানটার নাম ছিল আশিক টি পয়েন্ট। তো এবার আমি এসে দেখলাম আলহামদুলিল্লাহ ভাইয়ার বিজনেসটা অনেক বড় হয়েছে, আর ভাইয়া খুব সুন্দর একটা দোকান দিয়েছে। ওনার দোকানটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, আর সাথে ওনার দোকানের নামটাও চেঞ্জ করেছে, আশিক চা শপ। তো ভাইয়ার দোকানের চাগুলা কিন্তু অনেক বেশি মজা, কয়েক ধরনের চা এখানে পেয়ে যাবেন। আমরা রেগুলার teatime অর্ডার করেছিলাম, যেটার প্রাইস ছিল 25 টাকা। তো ভাইয়ার চাটা খেয়ে আমার অনেক ভালো লাগলো। তো ভাইয়ার কথাই আমি কিন্তু প্রথমে বলেছিলাম, আসলে পরিশ্রমই পারে মানুষের ভাগ্যের পরিবর্তন করতে। ভাইয়ার কিন্তু খুব ছোট্ট একটা দোকান দিয়ে শুরু করেছিল, আর এখন আলহামদুলিল্লাহ ওনার বিজনেসটা অনেক বেশি বড় হয়েছে। এটা কিন্তু উনি ওনার কঠোর পরিশ্রমের মাধ্যমেই করতে পেরেছেন। তো আপনারাও চাইলে কিন্তু পরিশ্রমের মাধ্যমে আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারেন। এজন্য আপনাদের অধ্যবসায়ের সাথে কাজে লেগে থাকতে হবে। আশিক ভাই আপনাদের জন্য একটা উদাহরণ হতে পারে। তো আমি যখনই বাইকে কোথাও যাই, আমার হাজব্যান্ড আমাকে যাওয়ার সময় এভাবেই হেলমেট পরা দেয়, কারণ আমি হেলমেটটা ঠিকমতো পরতে পারি না। এখন চা খাওয়া শেষে আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।